আবারও ব্যারাকপুরে তৃণমূল নেতার দাদাগিরি। এবার কালীপুজোর বিসর্জনের রাতে তৃণমূলের যুব নেতার পেস্তলের আঘাতে মাথা ফাটল এলাকারই এক যুবকের। ঘটনাটি ঘটেছে ব্যারাকপুরের পানিহাটিতে। ইতিমধ্যে অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। সূত্রের খবর, মূল অভিযুক্তের নাম বুবাই মল্লিক। এছাড়াও সাগর, বান্টি ও কার্তিক নামে আরও তিন তৃণমূল সমর্থকের বিরুদ্ধেও অভিযোগ উঠেছে বলে খবর। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আহতদের দাবি, তারা ক্লাবের সামনে দাঁড়িয়েছিলেন, সেই সময় বুবাই মল্লিক তাদের গালিগালাজ করেন। তারপর ফের ফিরে এসে আচমকা মারধর শুরু করেন বলে দাবি অভিযোগকারীদের। তাদের ইট বাঁশ দিয়েও পেটানো হয়েছে বলে অভিযোগ। এমনকি পিস্তল দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে বলে থানায় অভিযোগ দায়ের করেছেন চার যুবক। গোটা ঘটনায় তুঙ্গে রাজনৈতিক তরজা। এই ঘটনায় তৃণমূলের তরফে জানানো হয়েছে, পারিবারিক পুজোর বিসর্জন ছোটখাটো ঝামেলা হয়েছে, প্রশাসন প্রশাসনের মতোই কাজ করবে। যদিও bjp-র দাবি, এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
মাথা ফাটিয়ে দিয়েছে দুই তৃণমূল কর্মীকে, আর এক তৃণমূল যুব নেতা।
দেখুন, এটা তো পার্থ ভৌমিক আর নির্মল ঘোষের লড়াইটা নিচু স্তরে প্রকাশ পাচ্ছে। বুবাই মল্লিক তো একটা ক্রিমিনাল, ওকে এখনো পুলিশ কেন অ্যারেস্ট করছে না? ও তো মিডিয়ায় বেপরোয়া বাইট দিয়ে যাচ্ছে, এ পার্থ ভৌমিক বাঁচাচ্ছে নাকি? এর তো জবাব মানুষ চাইবে। দেখো, মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আর নেই, আর 2-4-6 মাস ওদের হাতে ক্ষমতা রয়েছে, কে কতটা গুছিয়ে নেবে এই অল্প সময়ের মধ্যে, এ নিয়েই তো ওরা খাওয়া খাই করছে। মারপিট করুক ওরা, জনগণ দেখছে, জনগণ ওদের ভোট বাক্সে জবাব দেবে।
অভিক সিং কি আমাদের লোকালের লোক? তার বাড়ি কি 2 নম্বর সুভাষনগরে? সে ওই ক্লাবে কি করছিল? তার এগেনস্টে কতগুলো কমপ্লেন আছে খড়দা থানায়, তার বিরুদ্ধে মার্ডার কেস পর্যন্ত আছে।
তো অভিক সিং তো আপনারা তৃণমূল করে।
কে বললো আপনাকে এটা?
তো বলছে তো যে আমরা তৃণমূল কর্মী।
কে বলেছে?
অভিকরাই বলছে।
অভিকরা বলছে আমি তৃণমূল করি। ও তৃণমূলের বাপ্পা বল নামে একজন তৃণমূল কর্মী ছিল, তাকে মার্ডার করে মার্ডার কেসে আসামি, স্বদেশী মোড়ে মার্ডার করেছিল তৃণমূল কর্মী বাপ্পা বলকে, সে তৃণমূল কর্মী।
দেখুন, দুর্গাপুজো কালী পুজোকে কেন্দ্র করে সারা বাংলায় প্রশাসন তৎপর ছিল এবং দুর্দান্ত একটা ভূমিকা পালন করেছে। তবু কিছু বিক্ষিপ্ত দু একটা ঘটনা ঘটেছে। গতকাল একটি বাড়ির প্রতিমা বিসর্জনকে কেন্দ্র করে ঘটনা ঘটে। উভয় পক্ষই হয়তো অভিযোগ জানিয়েছে, প্রশাসন তদন্ত করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এক্ষেত্রে যে কোনো গণ্ডগোলের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি নিয়েছে। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রশাসন তদন্ত করে যেটা মনে করবে ব্যবস্থা নেওয়া হবে। পারিবারিক ভাসান কে কেন্দ্র করে আমার কাছে যতটা খবর আছে, একটা পারিবারিক ভাসানকে কেন্দ্র করে হয়েছে, ভাসান দিয়ে ফেরার পথে হয়েছে এবং তখন প্রায় মধ্যরাত। প্রশাসন তদন্ত করছে, ভাসান দিয়ে যারা ফিরছিল তাদের ভূমিকা কি ছিল, আর অত মধ্যরাতে ওখানে কারা দাঁড়িয়েছিল কি উদ্দেশ্যে, সেটাও প্রশাসন তদন্ত করবে।